bangladesh की विजिट मैं समझता हूँ कि बहुत ज़रूरी है। हमारा वो एक भाई है, बिछड़ा हुआ भाई है, और हमें पूरी कोऑपरेशन करनी चाहिए उनके साथ।
পাকিস্তানের ভাই ডাক শুনে বেজায় খেপেছেন বাংলাদেশের সাধারণ মানুষ। আরটিভির খবরের পোস্ট ফেসবুকে পড়তেই হু হু করে ঝাঁপিয়ে পড়েছেন বাংলাদেশের নেটিজেনরা। দুহাত ভরে প্রাণ খুলে গালি দিচ্ছেন বাংলাদেশের মানুষ। বাংলাদেশের আরটিভিকে নয়, গালি দিচ্ছেন পাকিস্তানকে। নমস্কার, আমি তপজা, শুরু করছি আজকের পডকাস্ট পাকিস্তানের ভাই ডাকে গোসা কেন বাংলাদেশের নেটিজেনদের? পাকিস্তানের ভাই ডাক শুনে কি বলছেন বাংলাদেশের নেটিজেনরা? অসংখ্য বক্তব্যের মধ্যে যে বিষয়গুলো উঠে এসেছে তার মধ্যে প্রধান হলো ৭১-এর হিসেব চাই। কি বলছেন তারা? সরাসরি জানাচ্ছেন, বাংলাদেশের আধুনিক মানুষ যাদের জেনেক্স বলে চেনেন আজকের বিশ্ব, pakistan যদি বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায় তাহলে কি কি করতে হবে পয়েন্ট ধরে ধরে জানিয়েছেন তারা। তারা বলছেন, শুধু জামাত ইসলামীর সাথে সখ্যতা করলে চলবে না, ৭১-এ জামাতের কি ভূমিকা ছিল তা স্পষ্ট করতে হবে। অবশ্যই রাষ্ট্রীয়ভাবে প্রকাশ্যে এবং জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দিয়ে ক্ষমা চাইতে হবে। ৭১-এ গণহত্যার জন্য লিখিত দলিল প্রমাণপত্র সহ স্বাধীনতা যুদ্ধে সকল প্রকার অন্যায় স্বীকার করতে হবে এবং নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ তিন বাহিনীর প্রধানকে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধে এসে শহীদের পদতলে সম্মান প্রদর্শন করতে হবে। আমরা জানি না বাংলাদেশের নেটিজেনদের মনোভাব বুঝতে পারছেন কিনা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাথা ইউনূস সাহেব। তবে এই ধরনের মন্তব্যের তো সবে শুরু। এরপর ৭১ সালের ইতিহাসকে টেনে এনে আরও অনেক কথা জানিয়েছেন বাংলাদেশের সাধারণ মানুষ। শুনুন, থুড়ি পড়ুন, বুঝতে পারবেন। লিখিত বয়ানে একের পর এক বোমা বিস্ফোরণ এবং এদের ৯০%ই কিন্তু মুসলমান। কেউ কেউ আবার ভাবতে পারেন হিন্দুরাই বুঝি শুধু বিরোধিতা করছেন বাংলাদেশের মসিহা সেজে বসে থাকা মোহাম্মদ ইউনূসকে। একজন লিখেছেন, নাম গোপন না করেই লিখেছেন, ৩০ লক্ষ শহীদের রক্ত আর ২ লক্ষ মা বোনের ইজ্জত লুট। ব্র্যাকেটে লেখা কিছু সংখ্যক মানুষ বাদে, ব্র্যাকেট ক্লোজ। এরপর লেখা আমরা ভুলিনি আর পরবর্তী প্রজন্ম ভুলবে না। এবং ওই ব্র্যাকেটের মধ্যে লেখা কিছু সংখ্যক মানুষ বাদে, সেই ইঙ্গিতও কিন্তু স্পষ্ট।
একাত্তরের জামাত আর রাজাকারদের উত্তরসূরি যারা, আজও ইতিহাসকে মিথ্যে প্রমাণ করতেই তারা চাইছেন, তাদের জন্য ওই ব্র্যাকেট বন্দি শব্দগুচ্ছ। সেই প্রসঙ্গটা নিয়ে লিখছেন আরেক নেটিজেন, আমাদের বাংলাদেশে আপনাদের কিছু হারিয়ে যাওয়া ভাই আছে, তাদেরকে ফিরিয়ে নিয়ে যান দয়া করে। কারা তাঁরা? জামাত, রাজাকার আর আইএসআইপন্থী রাজনৈতিক গোষ্ঠী। কেউ ব্যঙ্গ করছেন পাক উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীকে। তো এত বছর কইছিলা, এখন তো আমরা আব্বা হইয়া গেছি, আ ভাতিজা আ, অর্থাৎ কিনা এসো ভাইপো এসো। কারো মন্তব্যে রাগ সপাটে জানিয়ে দিচ্ছেন পাক অভিসন্ধি। বাংলাদেশ পাকিস্তানের হারিয়ে যাওয়া ভাই। ইশাকদারের এই বয়ানের আসল অর্থ ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, pakistan আসলে বলতে চাইছে bangladesh আমাদের চাকরের দেশ, আমরা আবার ফিরে পেয়েছি, মনিব তার চাকর ফিরে পেয়েছে। কেউ মশকরা করছেন পাক বিদেশমন্ত্রীর মন্তব্যকে ঘিরে। লিখছেন, বুঝলাম ঠিক আছে, জামাত আমাদের ভাই, সেটা বলতে বুঝি শরম লাগে। পরের কথা উচ্চ। কেউ আবার কটাক্ষে মিশিয়ে দিচ্ছেন শ্লেষ। অনেক বছর পর বোবার মুখে কই ফুটছে। এই ভাইদের বুকেই 1971 সালে গুলি চালিয়ে অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিয়েছেন। তোমাদের ভাই হলো জামাত, bangladesh না। আবার কোনো মন্তব্যে ঝরে পড়ছে রাগ, জানিয়ে দিচ্ছেন বাংলাদেশের নাগরিকের মেরুদণ্ড। pakistan আমার দেশের দুশ্মন, pakistan আমার দাদার দুশ্মন, pakistan আমার বাবার দুশ্মন, pakistan আমার দুশ্মন। আমি পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা করি এই পাকিস্তানকে। কোনো এক দুষ্ট নেটিজেন আবার ভাইয়ের সমান অধিকার চেয়ে বসেছেন। এমনি এমনি মিছামিছি ভাই নয়, পারমাণবিক অস্ত্র আর মিসাইলের সমান ভাগ হোক। কি লিখেছেন তিনি দেখুন। মানলাম ভাই, তাহলে কিছু পারমাণবিক বোমা আর কতগুলো মিসাইল দিয়ে ভাই পরিচয় দেন এবং ৭১ সালের মুক্তিযুদ্ধের জন্য রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চান বাংলাদেশের জনগণের কাছে। বাংলাদেশের নেটিজেনরা পরপর উগড়ে দিয়েছেন একাত্তরের রাগ। একাত্তরের 2 লাখ মা বোনের ইজ্জত নিছিলা 7 কোটি থেকে, এবার তো 20 কোটির উপর জনসংখ্যা, তাহলে 30 লক্ষ মানুষকে শহীদ করছিলি কেন? আপনাদের বীজ এখনো বিদ্যমান এখানে, বলে যান থাইমেন না গুরু, এই বলে একটি হা হা হাসির ইমোজিও দিয়েছেন। আমি তো ভেবেছিলাম বলবে মেলায় হারিয়ে যাওয়া ছোট ভাই, ৭১ সালে এই বিবেকটা কোথায় আসিল? কেউ কেউ আবার রেগে মেগে লিখে দিয়েছেন জুতা চিনোস জুতা, কেউ আবার থেমেছেন দূর হ, তারপর একটি বিপ শব্দ এখানেই।
মাননীয় নোবেল লরিয়েট, সময় করতে পারলে দয়া করে সাধারণ মানুষের এই মন্তব্যের ঝড় একবার পড়ে নেবেন। আর পাক মন্ত্রীদের সঙ্গে কোলাকুলি করার আগে স্মরণ করবেন ৭১-এর ডাককে, তাহলেই হবে, পালাতে পথ পাবেন না। সেই ইউটিউবাররা যারা বিদেশে বসে ক্রমাগত বাংলাদেশের মানুষের কানে বিষ ঢালার চেষ্টা করছেন, সাহস থাকলে তাদেরকেও পড়িয়ে দেবেন ওই প্রতিবেদনের লিঙ্ক, যাতে তারাও সময় মতো ডিলিঙ্কড করে নিতে পারেন বাংলাদেশকে বিষাক্ত করার থেকে। শ্রদ্ধেয় শ্রোতা, আপনারাও জানান আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে। অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের মূল্যবান মতামত। দেখা হবে আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।